মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয় পেয়ে গেলেন, বিষাক্ত অজগর সাপ দেখে ভয় পেয়ে গেলেন, বিশাল অজগর সাপ। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, মুসারে, ক্বালা খুযুহা ওয়ালা তাখাফ, ভয় পেও না, সাপটাকে ধরো। সানুঈদু সিরাতাহাল উলা, এই সাপটাকে যখন তুমি ধরবে, ধরার সঙ্গে সঙ্গে আবার পুনরায় আগের মতো লাঠি হয়ে ফিরে আসবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ধরলেন, আর লাঠি হয়ে আবার পুনরায় ফিরে আসলো। এবার আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, লিনুরিয়াকা লিনুরিয়াকা মিন আয়াতিনাল কুবরা, মুসা আমি তোমাকে কিছু নিদর্শন দেখাবো। ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, যাও তুমি ফিরে যাও মুসা, তুমি ফিরাউনের দিকে ফিরে যাও এবং তাকে নসিহত করো, সে তো সীমা লঙ্ঘন করেছে, আমার বান্দাদের উপরে জুলুম করেছে, সে তো সীমা লঙ্ঘনকারী, তাকে দাওয়াত দাও, কোরআনের দাওয়াত দাও, তাকে দিনের দাওয়াত দাও, তাওরাতের দাওয়াত দাও। এবার ফেরাউনকে বলল, ফেরাউন বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। ফেরাউন বলল, না, কখনো নয়, আমি এ দাওয়াত গ্রহণ করব না, বরঞ্চ আমি নিজেই খোদা। ও মুসা, আমার এই শহরের সমস্ত বড় বড় জাদুকর দিয়ে তোমাকে আক্রমণ করব, তুমি ফিরে যাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না, এক কদম আমি ফিরে যাব না। ফেরাউন জাদুকরদেরকে হাজির করলো। এবার এক একজন জাদুকর কেউ বাঘ বানায়, কেউ সিংহ বানায়, কেউ হাতি বানায়, কেউ সাপ বানায়, বড় বড় হিংস্র প্রাণী বানায়া এবার প্রাণীগুলোকে ছেড়ে দিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তেড়ে আসতেছে প্রাণীগুলো। আমার আল্লাহ বললেন, ক্বালা আলকিহা ইয়া মুসা, মুসা এটাকে ছেড়ে দাও, লাঠি ছেড়ে দাও। লাঠি ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে বিষাক্ত সাপ হয়ে গেল। আর সমস্ত ওই যে অজগর তারা বানাইছিল জাদু দিয়া, সমস্ত বাঘ সিংহগুলোকে এক হাবলায় খেয়ে ফেলে দিয়েছে। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের শক্তির সঙ্গে বাতিলের বাতিলের শক্তি কখনো জিততে পারে না, কখনোই নয়।